আজ দুপুরের মেনুতে কি কি হয়েছে দেখুন। ভাত, যত বাটিয়ে করে সাজাই না কেন, এটা হলে বেশি পরিমাণে ভাতটা দেওয়া যায়। হ্যাঁ বলো। ঠিক আছে। ছেলে স্কুল থেকে চলে এসেছে, বায়না করছে, ওদের তো মর্নিং স্কুল, তাই ফ্রিজে আছে। এখন সঙ্গে হালকা তেলের বড়ি ভাজা, সাঁচি লাউয়ের তরকারি, ফ্রিজে আছে দেখ, ঠিক আছে, চিৎকার করিস না, ফ্রিজে আছে দেখ। আসলে আমাদের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, ও স্কুল থেকে ফিরেছে। আর দেখুন এটা হচ্ছে লোটে মাছের সর্ষে, লোটে মাছ দিয়ে সর্ষে করেছি। আর সঙ্গে নিয়েছি দেখুন বাড়ির কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা না হলে ঠিক খেয়ে জমে না, তাই না? সঙ্গে একটু লেবু হলে ভালো হতো। দেখি চেষ্টা করছি নিয়ে আসতে পারি বাকি বাড়ির গন্ধরাজ লেবু। আজকে দুপুরে মেনু। দেখুন বাড়ির গন্ধরাজ লেবু চলে এসেছে। লইটে মাছের সর্ষে দিয়ে এই লেবুটা সত্যি খেতে ভালো। মামা ওই যে লেবুটা কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। দেখুন খেয়ে এবার আমি বেরোবো কাজে। অবশ্যই এভাবে দেখতে চাইলে আপনারা আমার পুরোনো দিনের সংস্কৃত চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট।